তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওই পিং কার সাথে করো তুমি মিটিং ও কার সাথে করো তুমি মিটিং তার কাছে যে জিজ্ঞেস করলে বলে আপা ফোন করেছে একবার কই বাবার কথা একবার কই মায়ের কথা একবার কই কথা

বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সন্গড়ে ভাই যুবক যুবতে সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কত প্রকারাই দি আছে আমার জানা নাই ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই ওরে কত পোকার আইডি আছে কি বলবো রে ভাই ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা কিন্তু ভারত পারছে নাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সন্ধরে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওর বর্তমান দেশে দেখো কি সুবিধা দিচ্ছে ফেসবুকে গিয়ে মেয়ে

বর্তমানে ফেসবুক হয়েছে সNORE ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হাই হাই ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কালো মাইয়া ফারসা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই কেতে ছবি ছেড়ে ছেলেদের পাগল করছে ভাই বর্তমানে ফেসবুক হয়েছে সরে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় মা आई मान जा

অন্ধকার কবরকে আলোকিত করে দাও মায়ের পরনে জান্নাতী পোশাক দাও জান্নাতী বিছানা বিছিয়ে দাও আল্লাহ যেন সন্তানকে তুমি ধৈর্য রাখার তৌফিক দিও তাকে সয়সালামত রাখিও আমিন সম্মান

ভারতের মাটিতে তুমি আমাদেরকে উদ্ধার করো মুক্তি দাও মাবুদ আমরা অসহায় নিরুপায় আমাদের মালিক কেউ নাই তুমি একজন স্রষ্টা তুমি আল্লাহ তুমি আমাদের মালিক আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো এবং আল্লাহ তুমি আমাদেরকে আগে নেই পূর্ণে নিয়ে চলো নিয়ে চলো আল্লাহ আমরা আগে যেভাবে শান্তি শৃঙ্খলা ছিলাম সেই সময় অবস্থা আমাদের ফিরিয়ে দাও তখন আবিন আল্লাহ যারা আলোচনা শুনেছেন যারা গেছেন আল্লাহ সকলকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও যাক শেষের দিকে আরেকজন আসছেন 100 টাকা দিয়ে আসছেন আল্লাহ তুমি बस 200 টাকা এই বনের আল্লাহর নিদান কে কবুল করো 200 টাকা আরেকটা হিসেসে হ্যাঁ কত ধান আর দুইশো টাকা দিয়েছেন আল্লাহমালাই আল্লাহমারিক রজনীতে শেষ ভালো ভালো যার সব ভালো তার এই শেষ রজনীতে দুইশো টাকা এবং এক কোন ধান দিয়েছেন

সমস্ত <ETITICAL> আর